পশুতে কত ভাগে কুরবানী করা যাবে? বকরি মানে ছাগল, ভেড়া এক, দুম্বা এক, উট, মহিষ আর গরুতে কত? এক থেকে সাতের যে কোনো অংশ দেওয়া যাবে। একা দিতে পারে, দুই দুটা দুই ভাগে দিতে পারে, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সাত ভাগ। আমাদের অনেক ভাইয়েরা বলেন সাত ভাগে কুরবানি করা যাবে না। আর আমাদের কিছু ভাইয়েরা আছেন আবার আমাদের মাঝ বাজারেও এগুলো নিয়ে আবার শোনে। আমার বুঝে আসে না, কিছু ব্যক্তি আছে এরা মানে মুখ জোয়ারি, মানে চাপাবাজিতে ফার্স্ট, সাত ভাগে করা যাবে না, বেদাত। আরে ভাই, আপনি যে বেদাত বললেন এটার দলিল দিতে হবে তো, তাই না? একটা দলিল না দিয়ে আপনি খালি মুখ জোয়ারি করে চাপাবাজি করে তো চলা যায় না, কি বলেন? অথচ সহিহ মুসলিমের হাদিস, স্পষ্ট হাদিস, তিন হাজার ছিয়াত্তর নম্বর হাদিস। এখানে আমি আপনাদেরকে বলি, কয়েকটা হাদিস আছে, এতগুলো বলছি না, একটা বলছি। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া আল বাদানাতা আন সাবাতিন ওয়াল বাকারাতা আন সাবাতিন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার বছরে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উটে সাত ভাগ করে কুরবানি দিলাম, গরুতে সাত ভাগ করে কুরবানি দিলাম। কত ভাগ করে? সাত ভাগ। স্পষ্ট সহিহ মুসলিমের হাদিস, আপনি এর ব্যতিক্রম বলেন কিভাবে? আল্লাহ জানে কোন মানে কিভাবে বলে তাও জানে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য চাপাবাজি দিয়ে তো আসলে ইসলাম চলে না, ইসলাম চলবে কোরআন এবং হাদিসের দালিলিক আলোচনা দিয়ে, কি বলেন? আল্লাহ আমাদেরকে কবুল করেন। তাহলে কয় ভাগ? আবার বলেন, উট, গরু এবং মহিষে এক থেকে সাত ভাগের যে কোনো অংশ। বারবার বলছি, কোনো জোর বেজোরের কোনো কি নাই, হিসাব নাই। একটা গরু দুইজন ভাগে দিতে পারে, তিন ভাগে দিতে পারে, চার ভাগে দিতে পারে, পাঁচ ভাগে দিতে পারে, ছয় ভাগে দিতে পারে, সাত ভাগে দিতে পারে। কোনো প্রশ্ন আছে? থাকবে দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় ওনারা গল্প করতেছেন এখন। গোশত ভাগে কম বেশি হলে হবে, যারা ভাগে দিবেন কোনো কম বেশি করা যাবে না, একেবারে মাপ করে করে দিতে হবে। এরপরেও যদি মানে অনুমান করে কি করা যাবে না, ভাগ করা যাবে না, বরং একেবারে দাড়িপাল্লা দিয়ে অথবা স্কেল দিয়ে আপনাকে কি করতে হবে, মাপ করে করে দিতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। শরীকের মাঝে কেউ যদি গোশত খাওয়ার নিয়ত করে তাহলে সবার কুরবানি নাই।
এই জন্য যারা শরীকে দিবেন একসাথে বসবেন, যদি কোনো আলেম থাকে তা তাহলে তো উনি নিয়ে আলোচনা করবেন, অথবা দিনদার যদি থাকে উনি নিয়ে আলোচনা করবেন, আর না হলে তাদেরকে নিয়ে একসাথে একজন আলেমের কাছে বসেন, ইমামের কাছে বসেন, বসে ওখানে আলোচনা করেন, যে নিয়ত পরিষ্কার করেন। এরপরে সবাই বললো আলহামদুলিল্লাহ ভাই আমরা আল্লাহর জন্যই দিচ্ছি। এরপরে ভিতরে যদি সমস্যা থাকে তাহলে সে ধরা খাবে, আর বাকিগুলোর হয়ে যাবে, মনে থাকবে। এই জন্য ভাগের ব্যাপারে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করা, যে আপনি কাদের সাথে দিচ্ছেন, যার তার সাথে দিয়েন না। এখন এখন সুদখোর আছে, ঘুষখোর আছে, আপনি জানেন স্পষ্টভাবে, এদের সাথে দেওয়া যাবে? চাঁদাবাজি করে খায়।